ভোরের আলো ফুটতে না ফুটতেই যেমন শত শত মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে রাজবাড়ী রেলওয়ে স্টেশন, ঠিক একইভাবে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে কনকনে শীতে একটু আশ্রয়ের সন্ধানে লড়াই শুরু হয় ভাসমান ছিন্নমূল নারী পুরুষ ও শিশুদের। তুমুল প্রতিযোগিতার মধ্য দিয়ে পেপার আর পলিথিন বিছিয়ে একটু শোয়ার জায়গা করে নিতে ব্যস্ত তারা।
দিনাজপুর। আমরা আমি কাজের উদ্দেশ্যে রাজবাড়িতে আসছি। আমার মতো আরো অনেক জেলা থেকে লোকজন আসছে। আমরা সবাই কষ্টে আছি। দুই নম্বর প্ল্যাটফর্মে রাজবাড়ি, কাজ কাম মিলতেছে না। আমাদের ওড়ার মতো তেমন কিছু নাই।
রাত গভীর হতেই খেয়ে না খেয়ে কেউ নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আবার কারো কাটে নির্ঘুম রাত। রাতে রাজবাড়ী রেলওয়ে স্টেশনে প্রবেশ করলে চোখে পড়বে শত শত মানুষের সারি। কেউ ছোট্ট একটা গরম কাপড় নিয়ে ঘুমিয়ে পড়েছেন, কেউ আবার ঘুমের মধ্যে ছোট কম্বল নিয়ে ঘুমানোর চেষ্টা করছেন। ভাসমানদের মধ্যে আবার অনেকে শ্রেণী পেশার মানুষ রয়েছেন, কেউ কুলি মজুরের কাজ করেন, কেউ দিনমজুরের কাজ করেন, আবার কেউ হকার। কিন্তু নেই তাদের নিরাপত্তার বাসস্থান। যেখানেই রাত হয় তারা সেখানেই গা এলিয়ে একটু বিশ্রাম করেন এবং ঘুমিয়ে যান। এভাবেই চলতে থাকে দিন মাস বছর। নাটোর জেলা, দিনাজপুর জেলা, নওগাঁ জেলা থেকে কাজের সন্ধানে আসা মোসলেম আলী মণ্ডল, আবুর খায়ের, নায়েব আলী বলেন, আমরা রাজবাড়ী এসেছি, আমাদের মতো আরও অনেকে কাজের সন্ধানে রাজবাড়ী এসেছে। আমরা সবাই কনকনে শীতে রাজবাড়ী রেল স্টেশনে ছোট গরম কাপড় দিয়ে অনেক কষ্টে ঘুমাই। ঠান্ডার কারণে আমাদের ঘুমাতে অনেক কষ্ট হয়।
খুব ঠান্ডা, খুব কষ্ট করতেছি। আমরা বাড়ির থেকে পুরানা কাপড় চোপড় নিয়ে আইছি, কোনো কম্বল পাচ্ছি না। এখন আমরা খুব কষ্টে আছি, অনেক লোকই কষ্ট আছে।
নাম আছে লাহেব আলী, বাড়ি হচ্ছে আমার ওই নগাঁও জেলা। বা এখানে কাজে আসি, আসে কাজ কাম নাই, খাওয়া দাওয়া তো দূরত থাক, গৃহস্থ নাই, বাড়ির দাম সে টাকাও নাই। এত জনগণ কেউ খাইয়ে আছে, কেউ না খাইয়ে আছে। আমরা তো কম্বলও তো পাইনি যোগ্যতা।
আমরা সবাই রাজবাড়ির বিত্তবান মানুষদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কনকনে শীতে আমাদের গরম কাপড় দিয়ে একটু সহযোগিতা করুন। Hasibul Hossain Arnab, news twenty one, news desk.